আসসালামু আলাইকুম। চলুন তৈরি করি মজাদার চাউমিন। নিতে হবে 2 কাপের মতো পাতাকপি, একটু বড় টুকরো করা, সামান্য কলিজা, দুটো পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচামরিচ, 1 কাপ ফুলকপি, 1 কাপ গাজর, 1 কাপ বরবটির কুচি ও দুটো ডিম। একটা কড়াইয়ে পানি দিয়ে সামান্য লবণ দিয়ে প্রথমে গাজর ও ফুলকপিগুলি 50% সিদ্ধ করে নেব। এবার দিয়ে দিব বরবটি কুচিগুলি। বরবটি কুচিগুলো সামান্য সিদ্ধ করে নিতে হবে, বেশি সিদ্ধ করা যাবে না, হালকা 50% সিদ্ধ করে নিতে হবে। এবার পানি ঝরিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এক প্যাকেট চাউমিন ও সাথে কিছু ম্যাকারনি। এবার কড়াইয়ে সামান্য লবণ দিয়ে পানি গরম করে চাউমিন ও ম্যাকারনি সিদ্ধ করতে দেব। সামান্য তেলও দিয়ে দেব। এদিকে চাউমিনগুলো সিদ্ধ হতে থাক, আমি চলে গেলাম অন্য চুলায় কলিজা সিদ্ধ করতে। কলিজাগুলো গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। এই যে চাউমিনগুলোও সিদ্ধ হয়ে গেছে। চাউমিনগুলো ঠান্ডা পানিতে পরিষ্কার করে চাউমিনগুলো 90% সিদ্ধ করতে হবে, পুরো সিদ্ধ করা যাবে না। কলিজাগুলো ভালো করে ধুয়ে নিলাম। চুলায় কড়াই চাপিয়ে ফুল স্পিডে চুলাতে কড়াই চাপিয়ে দিলাম। আর একটা চুলাতে তাওয়ায় আমি ডিমগুলো স্ক্র্যাম্বল করে নেব। দুটো ডিম ভালোভাবে স্ক্র্যাম্বল করে নিতে হবে। এদিকে স্ক্র্যাম্বল হতে থাক, আমি ওদিকে তেলে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। কলিজার মধ্যে দিয়ে দিলাম লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখলাম। এবার সেই রসুন কুচির মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, এখানে 8-10টা কাঁচামরিচ হবে। তারপরে আবার একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভাজতে হবে ভালোভাবে। ভাজার পরে সে আধা সিদ্ধ সবজিগুলো এবার দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে পাতাকপি দিয়ে দিলাম। পাতাকপি আগে দেয়া যাবে না, পাতাকপি এই সময়টাতেই দিতে হবে, তাহলে চাউমিনে পাতাকপি খেতে ভালো লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে পাতাকপিটা একটু দমে আসা পর্যন্ত। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়া সস আর 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে কিছুটা পানি যখন দমে আসবে তখন দিতে হবে সেই ডিমের স্ক্র্যাম্বল। ডিমের স্ক্র্যাম্বল দিয়ে নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দেব সেই চাউমিনগুলি।
চাউমিনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে চাউমিনের প্যাকেটে যে মশলাটা থাকে সেটা দিয়ে দেব। এখানে আপনারা টেস্টিং সল্টও দিতে পারেন। আমি এখানে টেস্টিং সল্ট ব্যবহার করি নাই। টেস্টিং সল্ট শরীরের জন্য খুব হানিকারক। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিব সামান্য পানি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই মিনিট পাঁচেক পরেই দেখবেন তৈরি হয়ে গেছে সুস্বাদু চাউমিন। এই দেখুন চাউমিন তৈরি হয়ে গেছে। একটি পাত্রে চাউমিন পরিবেশনের জন্য ঢেলে নিচ্ছি। সবাই রেসিপিটি দেখবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।